বাসার সমস্ত কাজকর্ম শেষ করে আজকে কোথায় গেলাম, কি করলাম না করলাম সব কিছু থাকতেছে এই ভিডিওতে। আশা রাখছি তোমরা আমার ভিডিওর সাথেই থাকবে। হে everyone, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে যাওয়া যাক ভিডিও। এখন মাথায় চুপচুপা করে তেল লাগাবো, তাই জন্য নারিকেল তেল আর কাস্টার্ড অয়েলটা একটু আগে মিশিয়ে রেখেছিলাম। এখন ভিটামিন ই ক্যাপসুলের লিকুইডটা বের করে নিচ্ছি। এখন তিনটা ভালো করে মিশিয়ে আমি একটু গরম করে নিব, দেন হচ্ছে হট অয়েল ম্যাসাজটা করব। আমি একদমই তেল মাথার মধ্যে দিয়ে রাখতে পারি না, তাই জন্য আমি কোনো কাজ থাকলে তার দুই ঘন্টা এক ঘন্টা আগে মাথায় ইউজ করে দেন হচ্ছে ওয়াশ করে ফেলি। অনেকেই আছে না যে সারা রাত ভরে রাখে, দুই তিন দিন রাখে বা সারাদিন রাখে, ওইরকমটা আমি একদমই পারি না, কারণ আমার একদমই গরম লাগে, অসহ্য লাগে। আমি তেল একদমই লাগিয়ে রাখতে পারি না। আমি দেন কিছুক্ষণ আগে লাগিয়ে দেন হচ্ছে পরে ওয়াশ করে ফেলি। তো গাইজ দেখতে পাচ্ছ আমি ঘষা মাজার কাজে লেগে গিয়েছি। এই যে গ্যাসের চুলা, এটা লাইনের গ্যাসের চুলা, এটা আমার একটা বিন্দু পরিমাণের কাজে লাগে না, এটা শুধু শুধু পড়ে আছে, একটা ফোঁটাও গ্যাস থাকে না, কিন্তু ঠিকই পরিষ্কার করতে হয়। একটা বিরক্তিকর একটা বিষয় এটা আমার কাছে। প্রত্যেকটা মাসে গ্যাসের চুলার বিল ঠিকই দিচ্ছি, কিন্তু কোনো কাজেই লাগে না। একটু যদি কাজে লাগতো তাও বলতাম যে কাজে লাগতেছে। সিলিন্ডার গ্যাস ক্লিন করার সাথে সাথে এটাও আমাকে ক্লিন করতে হয়, কারণ রান্নার ধোয়া টোয়া লেগে এটাও দেখা গেছে ময়লা আঠা আঠা তেল তেল হয়ে যায়, তাই জন্য এটাও ওটার সাথে সাথে ক্লিন করতে হয়। বিরক্তিকর একটা বিষয়। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এই যে এটা হচ্ছে আমার কাছে এখন বাড়তি একটা প্যারা, কারণ এটা যদি কোনো কাজে লাগতো আমার তাহলে এই প্যারাটা মনে হতো না, যেহেতু কোনো কাজে লাগে না তাই জন্য পুরাটাই আমার কাছে প্যারা লাগে। সব কিছু যেহেতু সংস্কার চলতেছে, এই বিষয়টা নিয়ে কর্তৃপক্ষ আদৌ সংস্কার করবে কিনা আমার জানা নাই। আমার কথা হচ্ছে যেহেতু গ্যাস সরবরাহ হচ্ছে না, দিতে পারতেছে না, তাহলে এই লাইনটা সংযোগ বিচ্ছিন্ন করে দিলেই তো পারে। আমরা যে কোনো একটা ইউজ করতে পারি, আমরা সাধারণ জনগণ যারা আছে যে কোনো একটা বিল পেমেন্ট করলে আমাদের জন্য অনেক ভালো হয়। দেখা গেছে এই লাইনের গ্যাসের জন্য আমাদের প্রতি মাসে বিল পেমেন্ট করতে হয়, আবার আমাদের রান্নার জন্য সিলিন্ডার গ্যাসের বোতল ঠিকই আমাদের আনতে হয়। তাহলে কি হইতেছে, দুইটা বাড়তে আমাদের খরচ করা লাগতেছে। এতে করে সাধারণ জনগণের যে কত কষ্ট হইতেছে, কি পরিমাণ ভয়াবহ যে তাদের উপরে জুলুম হইতেছে, একমাত্র তারাই শুধু জানে। তো যাই হোক, সমস্ত কাজকর্ম শেষ করে রান্নাবান্না শেষ করে আমি হচ্ছে এখন খাইতেছি। আমি এখন খাওয়ার জন্য আসছি আসলে আমার আম্মুর বাসায়। আমি রান্নাবান্না করতেছিলাম, অর্ধেক রান্না আমার হয়ে গিয়েছে, তখন আমার আম্মু আমাকে ফোন দিয়েছে আসার জন্য। তো আমার আম্মুর এখানে এসে আমি একটু খাইতেছি। আম্মু রান্না করেছিল হচ্ছে পোলাও, সাথে একটু বেগুন ভাজা ছিল, ডিম ভাজা ছিল, মুরগির মাংস ছিল, আর অনেক কিছুই ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আবার বাসায় চলে আসছি। বাসায় চলে এসে আমি একটু রেডি হয়ে নিলাম। রেডি টেডি হয়ে এখন হচ্ছে যাবো একটা আপুর বাসায় একটু দেখা করার জন্য আপুর সাথে। সাথে আয়রামণি আছে, আয়রামণি রেডি হয়ে নিয়েছে। আমি একদম মাথার মধ্যে রিক্সার মধ্যে বাড়ি খেয়ে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে। এমন একটা বাড়ি খেয়েছি যে মানে একদম পুরা মাথা একদম মনে হয় শেষ হয়ে গিয়েছে, এরকম একটা অবস্থা। তো আমার মানে যতই কাজকর্ম করি না কেন, সারাদিন পরে যখন একটু রেডি টেডি হয়ে বাহিরে বের হই না, আসলে খুবই ভালো লাগে। শুধু আমার নাইরামণি অনেক বেশি খুশি হয়ে যায় যদি একটু রেডি হয়ে সাজুগুজু করে বাইরে ঘুরতে পারে। ফাইনালি চলে আসলাম আমার একটা আপুর বাসায়। অনেক দিন যাবতে ভাবতেছে আসবো আসবো, আপুও বলতেছে আসার জন্য, কিন্তু এই কাজ সেই কাজ করতে করতে দিনটা যে কীভাবে চলে যায় আসলে বুঝতেই পারি না। তো আজকে ভেবেছি যে যাব, যত কাজই থাকুক না কেন, যাই হোক না কেন, আজকেই যাব। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আপুর মেয়ে, অনেক কিউট মাশাআল্লাহ। আপুর বাসাটা অনেক সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছে। আয়রামণি তো এখানে এসে অনেক মজা করতেছে আপুর মেয়ের সাথে, ওর সাথে খুবই ভালো বন্ধুত্ব, দুজনে সুন্দর করে খেলে, একসাথে দেখা হলে এত মজা মাস্তি করে, ও ওর খেলনাপত্র যা আছে যা সমস্ত যাবতীয় সব কিছু বের করে দেয়। দুজনে অনেক সুন্দর ভালো আন্ডারস্ট্যান্ডিং। আমার আয়রামণিটা কিন্তু মাশাআল্লাহ সবার সাথে ভালো মিশতে পারে, ছোট বড় সবার সাথে খুবই ভালো বন্ধুত্ব করতে পারে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।